ধানের শীষের বিকল্প আর কি আছে বাংলাদেশে? বেহেশত আল্লাহর হাতে নির্ধারিত। কে বেহেশত যাবে, কে দোজখ যাবে, সেইটা ভোট দিয়ে হয় না বন্ধুরা। কিন্তু একটা দেশের উন্নয়ন, উন্নতি, নারীর উন্নয়ন, তার কোলের শিশুর ভবিষ্যৎ নির্ভর করে একটি ব্যালটে সঠিক সিল দেওয়া। ধানের শীষের ভোটটা নারীদের জন্য একটা ব্যাংক স্বরূপ। সেই দুর্গে হাত দিতে যাচ্ছে কতিপয় বোরকাধারী বিশেষ সংগঠনের নারীরা এখনই ঘরে ঘরে যে বেহেশত কেনার নাম করছে। তাহলে সুদূরে বসে যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন এবারের নির্বাচনটি হবে অনেক কঠিন নির্বাচন, ষড়যন্ত্রকারীরা বসে নেই, সেটার প্রমাণ অলরেডি আমরা পেয়ে যাচ্ছি প্রতিদিনের ঘটনায়, এমনকি কালকের ডাকসু নির্বাচনও। আমাদের কি করণীয় আছে? আমরা তো নারী, আমরা ভোটার বেশি, আমরা কি বসে থাকবো? কখনোই না। আমাদের অভিভাবক বেগম খালেদা জিয়া দীর্ঘদিন বাংলাদেশের প্রতিভু, নারীদের প্রতিভু হয়ে তিনি একাই জেল খেটেছেন। তার মতো এত কষ্ট পারিবারিক গণ্ডি থেকে পেরিয়ে তিনি যেই জায়গায় স্থান নিয়েছেন, সারা বাংলাদেশ বাংলাদেশকে, সারা পৃথিবী বাংলাদেশকে চেনে বেগম খালেদা জিয়ার নাম বললে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই নামের প্রতি শ্রদ্ধা রেখে এক্ষুনি আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে শপথ নিতে হবে কিভাবে আবার ধানের শীষকে জয়যুক্ত করা যায়। বন্ধুরা, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কথা বলবার কথা ছিল, কিন্তু আমি আগাম ভোটের কথা বলছি। নারীরা কেন ভোট চাইবে? কেন নারীরা ভোট চাইবে অন্যান্য দল থেকে? তারা কেন আমাদেরকে উপযুক্ত মনে করবে? হ্যাঁ, এই নারীদেরকে আজকের অবস্থানে এনেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর তার সেই সেই অবস্থানকে ধরে রাখার দায়িত্ব আজকে সকলের। আজকে আমরা এটা বলতে পারি, আমাদের একটা একত্রিশ দফা আছে, যেই দফাতে একাধারে নারীদের কথা বলা আছে, তার ফ্যামিলি কার্ড, তার কৃষি কার্ড, তার স্বাস্থ্য কার্ড, সমস্ত সম্পর্কে আমরা যদি মাত্র কয়েকটা পয়েন্ট নিয়ে আমাদের নারীদেরকে বোঝাতে পারি, তারা ধানের শীষের বিকল্প আর কি আছে বাংলাদেশে? বেহেশত আল্লাহর হাতে নির্ধারিত। কে বেহেশত যাবে, কে দোজখ যাবে, সেইটা ভোট দিয়ে হয় না বন্ধুরা। কিন্তু একটা দেশের উন্নয়ন, উন্নতি, নারীর উন্নয়ন, তার কোলের শিশুর ভবিষ্যৎ নির্ভর করে একটি ব্যালটে সঠিক সিল দেওয়া। সেই কথা মাথায় রেখে আমরা যেন রাস্তায় বেরিয়ে পড়ি, এখনই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করি। এই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা।